অনেক দিন পর আজকে আপনাদের মাঝে আমি একটা আমার খাওয়ার ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন পর আমি একটা লং ভিডিও করলাম, কারণ আমি লং ভিডিও করি না। আজকে আমি কি দিয়ে ভাত খাবো দেখুন। এটা হচ্ছে একটা লাউ ভাজি। যে লাউ আমরা মাছ দিয়ে রান্না করি, সে লাউ ভাজি আমি কুচা কুচা করে ভাজি করেছি। আর এইখানে হচ্ছে এটা চাপিলা মাছ, পেঁয়াজ আলু দিয়ে এই যে শুকনো শুকনো করে ভাজা করা হয়েছে। তো এটা হলো আমার আজকে দুপুরের খাবার। তা আমি আসলে লং ভিডিও দেই না, কারণ ইদানিং রিল ভিডিও কেউ দেখে না, লং ভিডিও তো দূরের কথা থাক। তো যাই হোক, এখন আমি বিসমিল্লাহ করে খাবার শুরু করব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। যারা আমাকে ভালোবাসা দেন তাদেরকেও আমি ভালোবাসা দিতে চেষ্টা করি। যাই হোক, এখন আমি বিসমিল্লাহ করে খাওয়া দাওয়া শুরু করব। খাওয়ার সময় আসলে কোনো কথা কওয়া ঠিক না, আমি খাওয়ার সময় কোনো কথা বলবো না। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ, আমি প্রথমে লাউ ভাজিটা দিয়ে একটু শুরু করি। বিসমিল্লাহ। এই ছোটো মাছটা আমার খুব প্রিয়। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।